এই কোয়েল পাখির এক চোখ নষ্ট আর এক চোখ ভালো। এ আবার পড়ে গেল নাকি?
দিয়ে দিয়ে দাও,
এই পড়ে যাইব তো, ওই চালাইতে পারবো না,
পয়রা দেবো না তো।
কামড় দিব, কামড় দিব।
আতিকার সামনে বহাও।
এই বিড়ালকে ধরো না, বিড়ালটা কামড় দিবে। এই কতগুলা কুকুর আইছে এই জায়গায়।
বাড়ি কাম দশ বারো চার পাঁচটাইছি।
আব্দুল্লাহ মারি দিছে। ওই মাছ করে। আজকে অনেক সকাল সকালে সূর্য উঠছে।
কই যাও?
এখন প্রায় সকাল এগারোটার মতো বাজে গেছে, অথচ দেখেন আমাদের এই রাস্তার দুই সাইডে কোনো মানুষজন নাই। কারণ বুঝতেছি না, আজকে গাড়ি ঘোড়া না থাকলে আসলে হাঁটাহাঁটি করে মজাই আলাদা, কারণ কোনো শব্দ নাই, কোনো ট্রাফিক জ্যাম নাই, কোনো ধুলাবালি নাই, এরকম রাস্তায় আসলে। আইসা পড়ছো তুমি? তুমি কি যাও আমাদের সাথে? এই এই পড়ে যাও না।
করবা না।
এখান থেকে প্রায় এক কিলোমিটার দূরে ফাতিহা যে জায়গায় পড়ে ওই জায়গায় স্কুল। তো চলুন যাওয়া যাক। ওই আলো কই গেল? না, ওরে তো নিয়ে যাওয়া যাবে না, ওরে নিয়ে গেলে আসলে গাইস আমরা হাঁটতে হাঁটতে দেখলাম আমাদের সাইডে একটা সিম গাছ, অনেকগুলা সিম ধরে আছে। আসলে এটা প্রচুর পরিমাণ সিম হয়েছে এবার বর্তমানে। দেখতে পাচ্ছেন কত সিম ধরে আছে গাছগুলোতে। ওই সাইডটা নামো, যাও ওই সাইডটা নামো। ওর ক্লাস মনে হয় এখনো শেষ হয় নাই, তো আমরা একটু পরেই যাব। এতক্ষণ আমরা এখান থেকে ঘোরাঘুরি করে এরপর ওকে নিয়ে ব্যাক হবো বাড়ির দিকে। তো বন্ধুরা, ফাতিহার ক্লাস এখনো শেষ হয় নাই, তো আরো এক ঘন্টা চলবে ওর ক্লাস। তো আমরা ততক্ষণে ওদের স্কুলের পিছনে অনেক সুন্দর সুন্দর সরিষা ক্ষেত আছে, তো আমরা ওখানে যাবো। আমি আর আব্দুল্লাহ ওখানে দেখি কয়টা ছবি তুলবো, এরপর আমরা ওদের স্কুলে আসবো, এরপর বাড়ির দিকে ব্যাক হবো।
আমরা এই যে এই পুকুরে একদিন গোসল করছিলাম গাইস, সেই পুকুরের পানি যে এই পর্যন্ত আসিল গাইস, এই যে এই পর্যন্ত ছিল, এই যে এই পর্যন্ত। কিন্তু এখন গাইস দেখেন পানি কোথায় চলে গেছে। আরে গাইস আমাদের সাথে স্ক্যাম হয়ে গেছে, দেখেন কোনো সরিষাই নাই গাইস, এই একটা দুইটা আসছে।
ফাতিহা, ওই ফাতিহা, তো ওকে নিয়ে আসা হলো না, আমি এখন চলে যাইতেছি।
কি
আমার ক্লাস হয়ে গেছে, খেলতে দিছে।
এটা কি হাতে হাতে খা।
কোনটা কে
এখন ঘড়িতে গাইস এগারোটা বিশ বাজে, এখন দশটা নয়, আটটা নয়।
দাও চিপস দাও। স্কুলে কি কি শিখলে তোমরা?
আয়ান যায় নাই, আমি গেছি।
কি কি শিখলে?